অভিনয়ের জগতে হাজারো তারকাদের ভিড়ে কিছু এমন অভিনেতা অভিনেত্রী থাকেন যাদের প্রতিভা ও দক্ষতার কোনো অভাব নেই, তবুও ইন্ডাস্ট্রি তাদের যথাযথ সুযোগ বা সম্মান দেয় না। টলিউডের এমনই এক অভিনেত্রী অরুনিমা ঘোষ। ভালোমতো কাজের সুযোগ থাকলে হয়তো আজ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকা হতেন তিনি। কিন্তু বর্তমানে অভিনেত্রী অরুনিমা এক প্রকার নিখোঁজ টলিউডের জগতে। বাঙালি পরিচালক অজয় করের নাতনি অরুনিমা ঘোষ। উনিশশো চুরাশি সালে জন্ম হয়েছিল অভিনেত্রীর। বড় হওয়ার পর কেরিয়ারের শুরুতে মডেলিং থেকে সিরিয়ালে দেখা গিয়েছিল তাকে। এরপর দু হাজার চার সালে সূর্য ছবিতে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে কাজের সুযোগ আসে। কিন্তু শুরুতেই ইন্ডাস্ট্রির মেগাস্টার প্রসেনজিতের সাথে কাজ করেও পরবর্তীকালে কাজের সুযোগ মেলেনি সেভাবে। সূর্য এর পর কয়েকটি সিনেমায় কাজ করেছিলেন, কিন্তু সেভাবে খ্যাতি মেলেনি। চার বছর পর হচ্ছেটা কি ছবিতে আবারও প্রসেনজিতের সাথে কাজ করেন, কিন্তু এর পরেও ইন্ডাস্ট্রির বাকি নায়িকাদের মতো সেভাবে জনপ্রিয়তা পাননি অভিনেত্রী। কেন বাংলা সিনেমার প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠলেন না অরুনিমা? ভালো সিনেমা যে একেবারে নেই তা কিন্তু একেবারেই নয়। নীলাচলের কিরীটী, ষড়রিপু, ভাড়াটে, এলার চার অধ্যায়, আসছে আবার সবর, ঈগলের চোখ এর মতো একাধিক ছবিতে অভিনয় করেছেন অরুনিমা। কিন্তু গোটা সিনেমায় যেটুকু সময়ের জন্য দেখা মিলেছে সেটা চরিত্রের গুরুত্ব ফুটিয়ে তুলতে পারেনি। অনেকের ধারণা, বিখ্যাত পরিচালকের নাতনি হওয়ায় কাজের সুযোগ এলেও সিনেমা বাছাই করার ক্ষেত্রে কিছুটা নাক উঁচু মনোভাবাপন্ন ছিলেন অরুনিমা। এই কারণে প্রচুর ভালো সিনেমা হাতছাড়া হয়েছে। অবশ্য কিছু জনের মতে টলিউডের অন্দরের রাজনীতির শিকার হয়েছেন অরুনিমা। শেষবার অভিনেত্রীকে দেখা গিয়েছিল অভিমন্যু মুখোপাধ্যায় পরিচালিত কীর্তন সিনেমায়। গল্পে মণিমালার চরিত্রে দেখা গিয়েছিল অরুনিমাকে। তবে এভাবে কতদিন ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায় সেটা আগামী দিনেই দেখা যাবে।